আসসালামু আলাইকুম, আরএম অনলাইন টিপস এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আটচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে আঠারো সাত দুই হাজার পঁচিশ। তো ইতিমধ্যে যারা পরীক্ষা দিয়েছেন তাদের সেই প্রশ্ন সেটটি আমি সমাধানটা দেখাবো আপনাদের। তো কথা না বাড়িয়ে মূলত মূল ভিডিওতে চলে যাচ্ছি। এছাড়া আপনাদের আরেকটি নিউজ, সেটি হচ্ছে উনচল্লিশতম বিসিএস বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন করতে পারেন। তো প্রথম এক নম্বর যে কোশ্চেনটি ছিল, আপনারা ইতিমধ্যে জানেন যে বিসিএস কোশ্চেনের পূর্ণমান হচ্ছে দুইশো। তো সময় থাকবে একশো এক ঘন্টা বিশ মিনিট। তো প্রথম যে কোশ্চেনটি ছিল সেটি ছিল ফররুখ আহমেদ সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত করেন? আর এটা প্রকাশিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। এরপর দুই নম্বর কোশ্চেন হচ্ছে কোন দেশে গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছিল? সেটি হচ্ছে সিরিয়া। সিরিয়ায় গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে যে অভিবাসী সংকট পড়েছিল সেটি হচ্ছে সিরিয়া। কোন কোন বলা হয়েছে কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরিত্রী দিবসের সূচনাটি হয়। চার নম্বর কোশ্চেনটি একটি বীজগণিতীয় অঙ্ক, সেটা হচ্ছে x plus x by one equal to two হলে x power four plus x power four by one এর মান কত? এটি আপনাকে সমাধানটা করতে হবে, তাই অ্যান্সারটি হবে টু। পাঁচ নম্বরটি হচ্ছে টেকসই উন্নয়নের লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটি গুরুত্ব সবচেয়ে বেশি? তো এটা আমরা সব সবাই জানি, সেটি হচ্ছে সমতা বিধান। ডক্টর ফ্রোটাস ইস অ্যান্সার হবে ট্রেজি ট্রেজিডি। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে যে আলোতে কুমুদ ফোটে তাকে কোথায় কি বলা? যে আলোতে কুমুদ ফোটে তাকে কোথায় কুমুদি বলা হয়। এরপর হচ্ছে আট নম্বর কোশ্চেনটি, নিচে কোনটি যে কোনো সেটের উপসেট? এটাতে বলা হচ্ছে যে কোনো সেটের উপসেট, এটা আমরা সাধারণত কোনটা বলে থাকি? ক নম্বরটি। ক নম্বরটা হচ্ছে যে কোনো সেটের, এটা হচ্ছে উপসেট। আট নম্বর কোশ্চেনটি শেষ। এরপর হচ্ছে আমরা নয় নম্বর কোশ্চেনটি যাব, কোনটি উন্নয়নের কার্যক্রম ঋণ সহায়তাকারী সংস্থা? তো আমরা এটা জানি উন্নয়ন কার্যক্রমের জন্য যে ঋণ সহায়তা করা থাকে সেটা হচ্ছে উপরের সবগুলো, যেমন ইউরোপীয় ইউনিয়ন, এশিয়া উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। এটি হচ্ছে উন্নয়নের জন্য এরা সবসময় সহায়তা করে থাকে। জন পিট রড তিনি কোন বইটি লিখেছিলেন? সেটি হচ্ছে ওডি অন এ গ্রিসিয়ান আর্ন।
এগারো নম্বর কোশ্চেন একটি প্যাসিভ ভয়েস, এটা আপনাদের করতে হবে। এটি হচ্ছে who did the work is, এই প্যাসিভ ভয়েস অ্যান্সারটি হবে বাই হুম। হু শব্দ থাকলে অবশ্যই কি হবে, বাই হুম হবে। তারপরে আপনাকে এখানে যে কোন ফর্মে কোন টেন্সে পড়ছে, মানে এটা did past ফর্মে আছে, যার জন্য এখানে ওয়াজ। আর এরপর হচ্ছে দা, তারপরে সাবজেক্টটি হবে the work, তারপর হচ্ছে ডিড এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি বসবে ডান, এবং একটা অবশ্য প্রশ্ন চিহ্নটি অবশ্য হবে। যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্স, অবশ্যই আমরা প্যাসিভ ভয়েস করতে গেলে সেটাও আমাকে কি প্রশ্ন চিহ্নটা অবশ্যই দিতে হবে। এরপর হচ্ছে বারো নম্বর কোশ্চেনটি, নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? অ্যান্সার হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারিকে ঘোষণা করে এবং স্বীকৃতি দিয়ে থাকে। এরপর হচ্ছে তেরো নম্বর কোশ্চেনটি, কোন শব্দে দ্বি স্বরধ্বনি রয়েছে, মানে দুটি স্বরধ্বনি রয়েছে, সেটি অ্যান্সারটি হচ্ছে লাউ। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে কমনওয়েলথ কোন দেশের, কোন ধরনের দেশ নিয়ে গঠিত? কমনওয়েলথ সাধারণত ইংরেজ শাসন থেকে স্বাধীনতা প্রাপ্ত দেশ সমূহ। তারপরে পনেরো নম্বর কোশ্চেনটি অ্যান্সার হচ্ছে বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? অ্যান্সারটি হবে লুসাই পাহাড়ে। ষোলো নম্বর কোশ্চেনটি, she succeed her dash her good work, অ্যান্সারটি হবে because of. Choose the correct sentence, মানে এখান থেকে আমরা চয়েস করতে হবে কোন সেন্টেন্সটি সঠিক, অ্যান্সারটি হবে হি রিসেম্বলস his father. আঠারো নম্বর কোশ্চেনটি হচ্ছে হু কম্পোজড প্যারাডাইস লস্ট, এটা কি করেছে? এটা রচনাটি করেছে হচ্ছে জন মিল্টন। প্যারাডাইস লস্ট, হ্যাঁ, এই রচনাটা কি করেছিল? জন মিল্টন। প্রত্যয় যোগ গঠিত শব্দ কোনটি? প্রত্যয় যোগে যে শব্দটি গঠিত হচ্ছে সেটা হচ্ছে ডাক্তারখানা। ডাক্তারখানা এখানে প্রত্যয় যোগে শব্দটি গঠিত হয়েছে। একটি গাছের পাদদেশ হতে ছাব্বিশ টোয়েন্টি সিক্স এবং রুট থ্রি মিটার দূরে একটি স্থানে গাছটি শীর্ষ উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? অ্যান্সারটা হবে টোয়েন্টি সিক্স। তিনি কথা বললেন না, বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? অ্যান্সারটি হচ্ছে তিনি চুপ করে থাকলেন। টক ট্রঙ্ক আন্দোলন কি? এই আন্দোলনটা হচ্ছে কৃষক আন্দোলন। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আপনারা জেনে রাখবেন। ট্রঙ্ক এই আন্দোলনটি হচ্ছে কৃষক আন্দোলন।
তারপর অ্যান্সারটা হচ্ছে তিরিশ নম্বর, অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? অ্যান্সারটা হচ্ছে ছয়টি। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হচ্ছে সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। What is the meaning of frankly? অ্যান্সারটি হবে লিভ উইদাউট পারমিশন। ছাব্বিশ নম্বর, ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? অ্যান্সারটা হচ্ছে চট্টগ্রাম। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ দেখা যাচ্ছে? তিন নিচে ত্রিভুজ পাঁচটি ত্রিভুজ রয়েছে, একটা দুটা তিন, একটা দুটা তিনটা পাঁচটি কথা বলা হয়েছে। এক দুই তিন চার পাঁচটি, তো অর্থাৎ অ্যান্সারটি হবে পাঁচটি। আর এরপর হচ্ছে three x minus four two এর সমাধান, এই অ্যান্সারটি হবে ক নম্বর অ্যান্সারটি। এরপর হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রে আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা আমরা সবাই জানি, সেটা হচ্ছে কংগ্রেস। আহ এরপর হচ্ছে বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা নিয়মতান্ত্রিক প্রধানকে? অ্যান্সারটি হচ্ছে খ, রাষ্ট্রপতি। বত্রিশ নম্বর হচ্ছে এক চার নয় ষোলো পঁচিশ অনুক্রমটি পরবর্তী সংখ্যা কত হবে? তো অ্যান্সারটি হবে ছত্রিশ। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটি অ্যান্সার হচ্ছে ভার্সাই চুক্তি। প্রথম যে বিশ্বযুদ্ধ হয়েছিল সেটি ভার্সাই চুক্তির মাধ্যমে এটা সমাপ্তি ঘটে। She works hard. What part of speech in is the underlined word? অ্যান্সারটি হবে খ, adverb. The synonym of the word spectacular is, এই অ্যান্সারটা মানে সিনোনিমটা বলা হয়েছে। অ্যান্সারটি হচ্ছে breathtaking. What type of sentence is do or die? তো এই সেন্টেন্সটি অবশ্যই কি হবে? অ্যান্সারটি অবশ্যই কম্পাউন্ড হবে, অর শব্দ যেহেতু আছে এই জন্য কম্পাউন্ড। এরপর হচ্ছে সাঁইত্রিশ নম্বরটা হচ্ছে রুট নাইন বাই ফোর সংখ্যাটি কি হবে? এই সংখ্যাটি সাধারণত কি মূলদ সংখ্যা, নাইনের রুট করলে থ্রি হবে এবং ফোর এর রুট করলে টু হবে, তো অর্থাৎ সংখ্যাটি হচ্ছে মূলদ সংখ্যা। জাতিসংঘ কোন সংস্থা বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? এটা হচ্ছে গ নম্বর ইউএনএইচসিআর, এই সংস্থাটি এর মধ্যে মধ্যস্থতা করেছিলেন। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? কোন ইউরোপীয় প্রথম যে ভারতে আসার জন্য জলপথ আবিষ্কার করেন তিনি হচ্ছেন ভাস্কো দা গামা। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ইউরোপীয় যখন ভারতে আসেন এই লোকটি ভাস্কো দা গামা জলপথ আবিষ্কার করেন।
এরপর হচ্ছে যদি পি ইকুয়াল টু সিক্সটিন এবং ট্র্যাপ ইকুয়াল টু সাঁইত্রিশ হয়, তাহলে সিইউপি মানে সিইউপি ইকুয়াল টু কত হবে? অ্যান্সারটি হবে ক, চল্লিশ। এরপর অ্যান্সারটি হচ্ছে নিচের কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? এখানে কোন রাষ্ট্র আইনসভা বা উপর সবগুলো, এখানে যুক্তরাষ্ট্র দ্বিকক্ষ বিশিষ্ট, ভারত এবং যুক্তরাজ্য। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সাল থেকে শুরু হয়? উনিশশো তিয়াত্তর সাল থেকে। বাংলাদেশের সিভিল সার্ভিস শুরু হয় উনিশশো তিয়াত্তর সাল থেকে। সাপটা চুক্তি কত সালে সম্পন্ন হয়? সাপটা চুক্তি সম্পন্ন হয় দুই হাজার চার সালে। Charles Dickens was an English, answer হবে নভেলিস্ট। এরপর বর্তমান অন্তর্বর্তী সরকার কখন গঠিত হয়? অ্যান্সার হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। He as well as his parents spending vacation abroad, অ্যান্সারটি হবে ইজ. টেম ট্রান্সপারেন্সি শব্দটি বাংলার পরিভাষা কি? অ্যান্সার হবে স্বচ্ছতা। তো আমি আর ভিডিওটি বানাবো না, এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাকি।